পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই।
পৃথিবীর এমন কোন নেতা আছে বা এমন কোন লিডার আছে যার শত্রু নাই? যে কোনো সময় মাইরা ফালাইতে পারে, মৃত্যু ভয় তো থাকবেই। তার মানে কি এর জন্য নেতা রাস্তায় নামবে না, বাইরে আসবে না? তাহলে আপনি কেন আসবেন না? এত বড় একটা দলের নেতা আপনি, আজকে একটা বছর হয়ে গেল কোনো মামলা নাই, কিচ্ছু নাই, পুরা স্বাধীন আপনার দেশ, আপনি আসতেছেন না। আপনি না আসলে আপনার দলের হাল ধরবে কে? কে হাল ধরবে? যারা হাল ধরে আছে তাদেরকে কেউ মানে না, কেউ মানে না। আজকে কি ঘটনা ঘইটা গেল পুরান টাউনে?
প্রিয় দর্শক, এক পর্যন্ত আপনারা হয়তো বা ভিডিও দেখেছেন, আমিও কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে ব্যবসায়ীকে কিভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড কারা ঘটালো আর এই হত্যাকাণ্ডের জন্য বিএনপি দায় স্বীকার করে কেন এখনো পর্যন্ত ক্ষমা চাচ্ছে না, এই বিষয়ে আপনাকে তথ্য দিব। এর আগে এই বিষয়টি কিভাবে ঘটনা হয়েছে এবং বিএনপি যে আসলে এই চাঁদাবাজের জন্য পুরো দেশকে অস্থিতিশীল করে রেখেছে সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন নায়েব আলী ভাই, আমরা তার আলোচনা শুনবো।
শেখ হাসিনার নির্দেশে দু হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষের উপরে হত্যা করা হয়েছে, নৃত্য করা হয়েছে। আমরা তার প্রতিবাদ করেছিলাম গত ষোলো বছর। আজ আবার বিএনপির নাম করে একটি দলের কিছু সদস্য তারা আজকের চাঁদাবাজির নাম করে চাঁদা তোলার জন্য মানুষের উপরে হত্যার লেলি খেলায় মেতে উঠেছে। এটা কোনো রাজনৈতিকভাবে মেনে নেওয়ার যেমন স্থান নেই, বাংলাদেশের সমাজনীতিতে রাজনীতিতে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। যে দলেরই হন, যে মতেরই হন, যে আদর্শের হন, প্রতিপক্ষ কোনো ব্যক্তিকে ঘায়েল করতে গিয়ে পাথর দিয়ে তারপরে তার উপরে নৃত্য করে হত্যা করা, এটা চরম বিভৎস একটি রাজনৈতিক নমুনা ছাড়া আর কিছুই হতে পারে না। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন মিটফোর্ডের সামনে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে তার উপরে অমানবিক অমানসিক নির্যাতন করে যুব দলের কয়েকজন সদস্য সেখানে দিবালোকে প্রকাশ্যে সামনে তার উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, যেটা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে কাঁদিয়েছে এবং এই বিভৎস চিত্র দেখে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল আজকের ফুঁসে উঠেছে। দল যত বড়ই হোক, সংগঠন যত বড়ই হোক, পাগড়ি মাথায় দিয়ে রাজনীতি করুক কিংবা ইসলামী দল নাম দিয়ে রাজনীতি করুক কিংবা জেনারেল অন্য কোনো দলের রাজনীতি করুক, মানুষকে হত্যা করা, মানুষের উপরে নৃত্য করা, মানুষের লাশের উপরে তারপরে বর্বরোচিত কর্মকাণ্ড করা, এটা কোনো আদর্শবান রাজনীতির চরিত্র হতে পারে না। পাঁচই আগস্টের জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই, জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। কিন্তু আজকের কিছু কিছু ব্যক্তি কিছু কিছু ব্যক্তি আজকের বড় বড় রাজনৈতিক দলগুলোর নাম ব্যবহার করে তারপরে সেই জায়গায় এই ধরনের অপকর্ম করে আজকের রাজনীতিকে কলুষিত করছে, যেটার বিরুদ্ধে পূর্বেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। বাংলাদেশের কত বড় জাহিলিয়াত একটি দেশ এখন চলছে, যেই মুহূর্তে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকবে, সেই মুহূর্তে একজন ব্যক্তি ব্যবসা বাণিজ্য করবে, আজকে তাকে ব্যবসা বাণিজ্য স্বাধীনভাবে করতে না দিয়ে উল্টো তাকে পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত, সেই সময় যেভাবে ইসলাম আসার পূর্বে তখন যেভাবে বিভৎস একটি মক্কা মদিনা সহ পৃথিবী ছিল, সেরকম একটি পৃথিবীকে আজও দেখতে হবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। আমি এটাকে কোনো ব্যবসা মনে করি না। চাকরি করেন, টাকা ইনকাম করেন, নৈতিকতার মাধ্যমে রাজনীতি করেন, মানুষের কাছে চাঁদা উঠানো, দোকান ব্যবসা বাণিজ্য থেকে চাঁদা উঠানো, রাস্তাঘাটে পার্কিং এর নামে চাঁদা উঠানো, হোটেল রেস্তোরাঁয় চাঁদা উঠানো, এটা কোনো রাজনীতির চরিত্র হতে পারে না। সে যেভাবে হোক না কেন, চাঁদা দিয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করব, এটা কেমন রাজনীতি? রাজনীতি হবে স্বচ্ছ, রাজনীতি হবে একেবারে স্পষ্ট, রাজনীতি হবে জনকল্যাণে, রাজনীতি হবে নিজ পকেট থেকে। রাজনীতিতে আমাদের ভুল থাকবে, কিন্তু সেই ভুল এই ভুল করলে হবে না, যেই ভুলের প্রত্যেকটি জায়গায় জনগণের রক্ত চুষে চুষে খাওয়া ভুল, সেই ভুল করলে রাজনীতিতে টিকে থাকা যায় না। প্রিয় ভাইরা আমার, হৃদয় কাঁদিয়েছে কতগুলো দালালদের কারণে বাংলাদেশ আজকে নিমজ্জিত হচ্ছে। আজকের এই বাংলাদেশ কোন পথে যাচ্ছে, সেই দালালদের কারণে আমরা এখন হুঁশ হারিয়ে ফেলেছি। এরা আবার নাম বিক্রি করে করে পাঁচই আগস্টের পূর্বে যারা বাংলাদেশের কোনো কাজে ছিল না, যারা বাংলাদেশের কোনো আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেয়নি, জুলাই বিপ্লবের জন্য যাদের বিন্দুমাত্র অবদান নেই, সেই সকল দালালরা এখন এসে বিভিন্ন পার্টির মধ্যে ঢুকে প্রবেশ করে তারপরে তারা এখন দেশটাকে ধ্বংস করতে চায়। বিএনপির নেতৃত্ববৃন্দকে অনুরোধ করব, আপনারা চার হাজার মানুষকে বহিষ্কার করেছেন, আপনাদের এই বহিষ্কারের মধ্য দিয়ে দলের নিয়ন্ত্রণ করতে পারবেন না। এই চার হাজার মানুষকে প্রশাসনের কাছে নিজ দায়িত্বে অন্তর করুন, তাদেরকে সেখানে পাঠিয়ে দিন, বিচার নিশ্চিত করুন। আপনি শুধু বহিষ্কার করার মধ্য দিয়ে আপনার দায়বদ্ধতা শেষ হবে না। এ বহিষ্কার আওয়ামী লীগ করত, একটা ঘটনা ঘটলে বলতো আমরা এটা জানি না, আমরা এটা চিনি না, সে আমার কেউ না, এগুলো দিয়ে দায় পাওয়া যাবে না, মুক্তি হওয়া যাবে না।
বাংলার মানুষ আগামী দিনের কি বাংলাদেশ দেখবে সেটা নিশ্চিত করার দায়িত্ব যদি নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদেরকে জনগণ যেভাবে মনে করছেন সেভাবে গ্রহণ করার কোনো সুযোগ নেই। কথাগুলো আপনাদের কাছে কষ্টের লাগবে, কারণ আপনারা এই কাজগুলোর মধ্যে ইনভলভ কেউ না কেউ কোনো না কোনো উপায়ে হয়ে যাচ্ছেন। মনে করছেন এই ইনভলভমেন্টের পক্ষে কেউ কথা বললেই সে আপনার লোক না, বরং আপনার দলের ক্ষতি করছে। বাংলাদেশের যেই মানুষটা চিতিয়ে বুক উঁচু করে এই মুহূর্তে আপনার দোষ ধরে দিচ্ছে, বিএনপির নেতাকর্মীদেরকে সতর্ক করছে, তারাই প্রকৃত আপনার বন্ধু। আর যারা আপনার সাথে দালালি করছে এরা কেউ আপনার বন্ধু না। আমি তো কাউকে চিনি না যারা এই খুন খারাপি, হত্যা, সন্ত্রাস, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দলবাজি করছে, বাণিজ্য করছে, চাঁদা উঠাচ্ছে। এই চাঁদাবাজ মানুষগুলোকে আমি গত ষোলো বছর কোনো ভালো অ্যাক্টিভিটিসে দেখি নাই। তারা না ছিল ভালো নেতৃত্বে, না ছিল দেশ গঠনে, বরং খুঁজলে দেখবেন তারা আওয়ামী লীগের আমলেও বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বাংলাদেশের এই দেশে যাতে ভালো একটি পরিবর্তন না হয় সেজন্য ষড়যন্ত্র করেছে। আজকে তারা দলের নাম বিক্রি করে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এ দায়ভার আপনাকে নিতে হবে, আপনাদেরকেই নিতে হবে। কোনো হত্যা, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, সেটা বিএনপির নামে হোক, জামাতের নামে হোক, ইসলামী আন্দোলনের নামে হোক, ধর্মভিত্তিক মানুষের নাম দিয়ে হোক, কোনো নামে অ্যালাউ করার কোনো সুযোগ পৃথিবীতে নাই। হিউম্যানিটির ভাষায় কাউকে আপনি কোনোভাবে বিচার ছাড়া হত্যা করতে পারেন না। আপনি আইন আদালতের কাছে প্রস্তুত করুন, সোপর্দ করতে পারেন। আপনি একজন ভিক্ষুককে পর্যন্ত আপনার পক্ষ থেকে নির্যাতন করার কোনো রাইট নেই, পাগলকে পর্যন্ত আপনি করতে পারবেন না। কোন শক্তির বলে আপনি অন্যায় করছেন, কোন বাহু বলে আপনি এটা করছেন? আবার যারা এগুলার প্রতিবাদ করবে আপনারা তাদেরকেই ট্যাগিং এর রাজনীতি করবেন। এইটা বাংলাদেশে চলতে দেয়া যায় না। রয়ের খপ্পরে পড়েছেন, বিদেশিদের খপ্পরে পড়া হয়ে গিয়েছে। বিভিন্নভাবে ভালোভাবে রাজনীতি করার সুযোগ থাকলেও সেই সুযোগগুলো গ্রহণ না করে এই ধরনের কিছু দুষ্ট লোকদের কারণে আজকের বাংলাদেশের রাজনীতি কলুষিত হচ্ছে। কোনোদিন এই দায়ভার কারো নেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় বন্ধুরা আমার, এই বিভৎস চিত্র শেখ হাসিনা তৈরি করে গিয়েছে, শাপলা চত্বর ঘটিয়েছে, আপনার বাংলাদেশের মানুষদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, রিমান্ড নিয়েছে, রিমান্ডের নামে মানুষদেরকে হত্যা করেছে, আপনার বিভিন্ন জায়গায় র্যাব দিয়ে ক্রস ফায়ার দিয়েছে, আয়নাঘর তৈরি করে মানুষদেরকে ধ্বংস করেছে, হত্যা করেছে। এই কাজ তারা করে অন্যায়ভাবে ষোলো বছর ক্ষমতায় থেকেছে বিদায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আগামীর বাংলাদেশে এই কাজ করে কেউ থাকতে পারবে না। আপনাকে চাঁদা দেওয়ার জন্য আমরা রাজনীতি করি নাই। আপনার কাছে আপনাকে আমি আমার ব্যবসা করবো আমার মতো, এদেশের একজন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যার যেভাবে খুশি সেভাবে রাজনীতি করবে, সমাজনীতি করবে, বসবাস করবে। ট্যাক্স দিয়ে রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশে নাই। এজন্য জুলাই বিপ্লব হয় নাই। যারা মনে করেন ট্রেডিশন রক্ষা করতে হবে, আবার চলতে হবে, পাঁচই আগস্টের পূর্বের দিকে যান, পায়ে স্যান্ডেল ছিল না, হাতে মোবাইল ছিল না, গায়ে জামা কাপড় ছিল না। এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি ঘোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন। অনৈতিকতা দিয়ে মানুষের হৃদয়ে স্থান অর্জন করতে পারবেন না। আজকের সারা বাংলাদেশের মৌখিকভাবে বললে হবে না যে এটার সাথে আমরা নাই, এটার সাথে তারা নাই, তো কারা আছে? বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাটে, এমনকি পার্কিংয়ে, এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ, দুই গ্রুপ, তিন গ্রুপ চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনলেজ করে রাজনীতি করবে, সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না, না, না। অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা, রাজনীতির নতুন পরিবর্তনের জন্য আমাদেরকে সংগ্রামী ভূমিকা পালন করতে হবে। আপনার চোখের সামনে আপনার দলের লোক যদি অন্যায় করে তার প্রতিবাদ করতে হবে, না হয় আপনি আপনার দলটাকে পায়ে কুঠারাঘাত করে ধ্বংস করে দিচ্ছেন। এ চিত্র দেখার জন্য জুলাই করি নাই, এ চিত্র দেখার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই, এ চিত্র দেখার জন্য আমরা ষোলো বছর নির্যাতনে থেকে বহির্বিশ্বে থেকে আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা আন্দোলন করেছি একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ দেখতে। আজ যদি আপনারা ব্যর্থ হন, জনগণ উচিত শিক্ষা দিয়ে দিবে, সেই শিক্ষা থেকে বের হওয়ার মতো বিন্দুমাত্র কোনো সুযোগ আপনার হাতে আর থাকবে না। অতএব এই ফাঁদে পাড়া দিয়ে, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রের মধ্যে আপনারা পাড়া দিয়ে নিজেদেরকে যেমন ধ্বংস করছেন, দেশকে এবং রাজনীতিকে কলুষিত করছেন। ভাবতে পারেন সরকার কি করছে। হ্যাঁ, সরকারের দায়িত্ব আছে, বিচার করবে, কিন্তু আমি কি করছি সেটাও আমার দায়িত্ব। আমার নিজেকে জিজ্ঞেস করতে হবে আমি কি করতে পারছি। আমি যদি এখনই নিয়ন্ত্রণ করতে না পারি আমার কর্মীকে, আমার নেতাকে, তাহলে আমি কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে নিয়ন্ত্রণ করব, সে প্রশ্ন আমাকে সবার আগে করতে হবে। মানুষের সমালোচনাগুলোকে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে। অসভ্য অগণতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। শিক্ষিত মানুষজনদেরকে স্থান দিতে হবে, ভদ্র মানুষদেরকে নিয়ে পথ চলতে হবে। যতই আপনি এই ধরনের অপকর্মের মধ্যে লিপ্তকৃত মানুষদেরকে দেখবেন, প্রত্যেকেই হচ্ছে ম্যাক্সিমাম মানুষ দেখবেন দলের নাম দিয়েছে মেট্রিক পাশও করে নাই, দলের নাম দিয়েছে পদ পেয়েছে, কোনো তার ভূমিকা রাষ্ট্রের জন্য নাই, নেশাখোর, বিভিন্ন পদ পদবি নিয়ে লুটে পুটে খাচ্ছে আর নিজেদেরকে বড় বড় রাজনীতিবিদ মনে করছে। আর যারা পাঁচই আগস্ট সংগঠিত করেছে, যারা পাঁচই আগস্টের জন্য জীবন দিয়েছে, যারা দেশটার জন্য লড়াই করে যাচ্ছে, তারা হয়ে যাচ্ছে বিভিন্ন রাজনীতির ট্যাগিংয়ে, কেউ হয়ে যাচ্ছে আপনার জামাতি, কেউ হয়ে যাচ্ছে শিবিরি, কেউ হয়ে যাচ্ছে হেফাজতি, কেউ হয়ে যাচ্ছে হুজুরি, কেউ হয়ে যাচ্ছে দেশবিরোধী, আর ওই কিছু দুষ্ট চক্রের লোক তারা হয়ে যাচ্ছে দেশপ্রেমিক। এ কারণেই আজকের এই বাংলাদেশের এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই, শুধু বিচার করলে হবে না, সারা বাংলাদেশ থেকে সমগ্র প্রকার এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না, এই শপথ নিতে হবে। কোন জায়গায় চাঁদা দিব না, চাঁদাবাজদেরকে স্থান দিব না, চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষে সখ্যতা রাখবো না, কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করব না। এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না, তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না। চোখে আঙ্গুল দিয়ে বিএনপি দোষ করলে বিএনপির সামনে বলতে হবে, জামাত দোষ করলে জামাতের সামনে বলতে হবে। সেই মানসিকতা পোষণকারীরাই একমাত্র দেশপ্রেমিক এবং দেশের নাগরিক। না হয় এই দেশ আগামীতে কোনোদিন ভালো পথে যাবে না, যাবে না, যাবে না। অতএব সকল প্রকার ষড়যন্ত্রবাদীদের ব্যাপারে সতর্ক হন, সকল প্রকার অন্যায়কারীদের ব্যাপারে সজাগ হন, সকল প্রকার দুষ্টদের কাছ থেকে দেশকে রক্ষা করুন। মানুষকে এভাবে অন্যায়ভাবে হত্যা করে রাজনীতিতে টিকে থাকা যাবে না, এই রাজনীতি করতে দেয়া যাবে না। যারা করবে তাদের বিরুদ্ধে আপনি সম্মুখ যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করবেন। এই দেশটাকে ওদের হাতে আর ছেড়ে দেওয়া যায় না। পার্শ্ববর্তী দেশ বসে বসে ষড়যন্ত্র করছে, এখন ঐক্যমত গঠন করতে হবে, জাতীয় ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল আদর্শিক ভিন্নতা থাকলেও এক থাকতে হবে। যারা একে অপরের সাথে লাগিয়ে দিয়ে দেশটাকে ধ্বংসের লীলা খেলায় নেমে নেমে পড়েছেন, তারা এই দেশটার শত্রু ছাড়া আর কিছুই নাই। অতএব আসুন বাংলাদেশকে গঠন করি।
মনটা খুবই খারাপ। আমরা অনেক হত্যাকাণ্ড দেখছি, কিন্তু এতটা নৃশংস নিষ্ঠুর হত্যাকাণ্ড এর আগে আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। পুরান টাউনে যেটা হয়ে গেল, আহারে জীবন! ভাঙারি ব্যবসা করে, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ, শোনা যাচ্ছে কোনো দলের সাথে জড়িত, যারা মারছে তারাও নাকি দলের সাথে জড়িত। আরে দলের খেদাবুড়ি ভাই, কত বড় নিষ্ঠুর কাজ! কে কোন দল করে, দল দিয়া কি হবে? আরে ভাই, অপরাধী অপরাধী, সে যে দলেরই হোক। কি অপরাধ এটা? এটা কি ধরনের অপরাধ জানেন? আমি মানসিকভাবে ভেঙে পড়ছি, অসুস্থ হয়ে পড়ছি। এত বড় পাথর দিয়া, উফ, ভাবা যায় না। মরে যাওয়ার পর তার দেহের উপরে উঠা নৃত্য করা, মাথার মধ্যে ফুটবলের মতো লাথি মারা, না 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 না, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। এটা কোনো দেশে হইতে পারে? হ্যাঁ, এই দেশে কি আইন শৃঙ্খলা কিচ্ছু নাই? সবই তো আছে, সরকার আছে, তারপরও থামানো যাচ্ছে না, থামানো যাচ্ছে না।
আমি একটা অনুরোধ করতে চাই, তারেক রহমান সাহেব, প্লিজ আপনি এই জুলাই মাসেই চলে আসেন। হ্যাঁ, এটাই আসার সময়, আপনি আসেন, এসে হাল ধরেন। আমি জানি না এদের কি পরিচয়, সবাই বলা বলি করতেছে, লেখালেখি হচ্ছে, এরা যুব দলের কর্মী বা যুব দল না কি জানি না, জানতে চাইও না, ভাল লাগে না, আর ভাল লাগে না। শুধু এইটুক বলতে চাই, আপনি আসেন। আপনি এত বড় একটা দলের প্রধান, একটা বছর হয়ে গেল, হ্যাঁ আমরা স্বাধীন, কিন্তু এখন স্বৈরা শাসক নাই। যারা আপনাদের উপরে জুলুম করছিল বা আপনাকে যারা মামলা দিয়া দেশের বাইরে পাঠায় দিছিল, শর্ত দিছিল, যে জুলুম হয়েছিল, ওই জুলুম বাস তো নাই, এখন তো একবারে স্বাধীন। তাহলে আপনি কেন আসতেছেন না? আপনি আসেন, এসে হাল ধরেন। হ্যাঁ, হাল ধরতে হবে। এই জুলাই মাসেই আপনাকে আসতে হবে। এই জুলাই মাসে যদি আপনি না আসেন তাহলে আর কবে আসবেন আমি জানি না, আসার সময় হবেও কি না এটাও আমি জানি না। কারণ এই জুলাই মাসের সনদপত্র ঘোষণা হবে, সবকিছুই তো হবে। এদের সঙ্গে আপনি থাকবেন না? আপনি এত বড় একটা দলের নেতা, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিল তাদের পাশে দাঁড়াবেন না, এটা কোনো কথা? আপনারাও তো ছিলেন ষোলো বছর, আপনাদের উপরই তো অনেক জুলুম হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, আপনার দলের লোকজনও তো শহীদ হয়েছে। তাহলে এই শহীদ পরিবারের পাশে আপনি এসে দাঁড়াবেন না? আপনি আসলেই হয়তো অন্যরকম চিত্র দেখা যেত, হ্যাঁ অন্যরকম কিছু হইতে পারতো, ভয় পাইতো। এখন তো ভয় পাচ্ছে না। যাদেরকে আপনি দায়িত্ব দিচ্ছেন ওনারা সামলাইতে পারতেছে না, ওনারা ওই নির্বাচন নিয়ে আছে, নির্বাচন নির্বাচন বলতে বলতে ওদিকে বুঝছেন সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইমেজ নষ্ট করে ফেলতেছে। যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা তো আছে নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে। হ্যাঁ, মাঠ পর্যায়ে কে কি করতেছে এদিকে কারো খেয়াল নাই, একেবারেই নাই। এই যে দেখেন, এই যে রাজধানীতে পুরান ঢাকায়, মানে আপনার সেন্ট্রাল অফিস থেকে পল্টন থেকে ওখানে দূরত্ব কত, না হলে রিক্সা ভাড়া তিরিশ চল্লিশ টাকা, ওইখানে এই ধরনের ঘটনা ঘটে গেল। কারণ আপনার নেতারা যারা দায়িত্বে আছে তারা শুধু নির্বাচন কখন দিবে এইটা নিয়েই আলাপ, আর কোনো আলাপ নাই তাদের মধ্যে। আজকে সালাউদ্দিন কাদের সাহেব একটা অফার দিছে, খুব ভালো ভালো অফার, হ্যাঁ সুন্দর অফার দিছে এনসিপি কে, যে ওরা ইচ্ছা করলে তাদের সঙ্গে জোট বাঁধতে পারে। তফসিল ঘোষণার আগ পর্যন্ত এই সুযোগ রয়ে গেছে। আর জামাতে ইসলামকে আর নিবে না, আগে যা দয়া দাক্ষিণ্য করছে এখন আর করবে না, সাথে আর নিবে না। জামাতে ইসলাম কি যাবে আপনাদের সঙ্গে? যাবে না, যাবে না। আর এনসিপি, হায় হায় কি বলেন আপনারা? আপনারা বলেন দরজা খোলা আছে এনসিপির জন্য, ওরা ওই দরজার দিকে যাবে? না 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 না, এতটা পাগল না। ওই যে পানিতে সাঁতার কাটা দেখা ভাবতে পারেন পোলাপান এখনো ম্যাচুরিটি আসে নাই, সব ঠিকঠাক আছে।
যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, ওদেরই তো সময় এখন। ওরা কেন আপনাদের সঙ্গে আসবে? ওরা নিজেরাই তো পথ চলতে শিখা গেছে। হ্যাঁ, গত এক বছরে সবাই আচরণে ওরা বুঝা ফেলাইছে যাই হায় মুরব্বীরা আমাদেরকে কোন চোখে দেখে, কতটুকু ভালোবাসে, ওইটা ওরা বুঝা ফেলাই তো নিজেদের পথ চলা শিখা গেছে। এনসিপি এখন নিজেই পথ চলতে পারবে। আর এনসিপি কে কেন নিবেন? আপনাদের সঙ্গে তো আছে যে মান্না সাহেব আছে, প্রিন্স সাহেব আছে, ওনারা তো আছে। আর কেউ আছে কি? না, আর কেউ নাই। ওই যে নূর সাহেব গেছিল, জায়গা পায় নাই, হ্যাঁ চেয়ার খালি নাই তো। আমার তো মনে হয় এই যে দুই তিনজন যারা আছে ওনারাও চেয়ার পাবে না। কি কারণে চেয়ার পাবে? কি কারণে চেয়ার দিবে ভাই? গত ষোলো বছর যে কর্মী মাইর খাইছে, কিল খাইছে, মামলা খাইছে, পুলিশের দৌড়ানি খাইছে, ও কি তার এলাকা ছাইরা দিবে অন্য দলের জন্য? দিবে না, দিবে না। নূর সাহেব বুঝা চলে আসছে। আপনারা যারা বুঝতেছেন না আপনারা টের পাবেন, এই কয়েকটা দিন যাক টের পাবেন। নির্বাচন তো চলেই আসতেছে, প্রস্তুত হইতে বলছে ডিসেম্বর থেকে। তার মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে নির্বাচন, তিন মাস লাগবে নির্বাচন করাইতে। ওই তিন মাস পর নির্বাচন পুরা হয়ে যাবে, তারপরেই তো আপনারা ক্ষমতায় চলে আসবেন। কিন্তু ক্ষমতায় আসার আগে ইমেজ তো ঠিক করতে হবে। আর ইমেজ ঠিক করার জন্য তারেক রহমান সাহেব প্লিজ আপনি আসেন। এই জুলাই গণ অভ্যুত্থানের মাসে, এই জুলাই মাসে যদি তারেক রহমান সাহেব আইসা নিজের দলের হাল ধরে, তাহলে হয়তো অনেক কিছু হইতে পারে ভাই। আপনি না আসলে হবে না, অন্য কাউকে দিয়ে হবে না, কারণ ওনাদের কথাবার্তা না এখন গ্রহণযোগ্যতা পাচ্ছে না। এই যে দুই দিন আগে দেখলাম মির্জা ফখরুল সাহেব বলতেছে মাননীয় শব্দটা ওনার পছন্দ না। এই মাননীয় শব্দটার মধ্যে না একটা গরম ভাব আছে, ওইটা বললে শরীরের মধ্যে গরম ভাব চলে আসে। উনি যখন মন্ত্রী ছিলেন তখন গ্রামগঞ্জে যেখানে যাইতেন ওই সার্কিট হাউসে উনাকে স্যালুট দিত আর মাননীয় বলতো, আর উনাকে মাননীয় বললে উনার শরীরের মধ্যে গরম ভাবটা আসতো, যার জন্য মাননীয় বলতে না করছে। আসলে কি তাই? এই কথাটা বইলা কিন্তু উনি অনেক প্রশংসা পাইছে, কিন্তু হঠাৎ এই কথাটা কেন বললো? এই কথাটা কি ইশরাক সাহেবকে খোঁচা মারলেন নাকি? হ্যাঁ স্যার, স্যার আমার তো মনে হয় আপনি ইশরাক হোসেনকে খোঁচা মারছেন, কারণ উনি মাননীয় পদবিটা চাইছিলেন কয়েকদিন আগে, ওনারই খোঁচা মারছে। দলের মধ্যে ভাই থাকে না একটা বিভেদ থাকে না, হয়তো মুরব্বী হিসাবে বলছিল ইশরাককে যাইতে না ওইদিকে, তারপরও গেছে। আমার মনে হয় ওই খোঁচাটাই মারছে, নাইলে সারা জীবন পার কইরা আইসা এই বয়সে কেন বলতেছে মাননীয় শব্দটা ওনার পছন্দ না। কয়েকদিন আগে মাননীয় নাটকের অংশ না তো এটা? হ্যাঁ ভাই অংশ। আবার এমনও হইতে পারে ভাই, হম একটু তেরা চিন্তা করলে যে আরে যে বালককে আমি দেখেছি স্কুলে যেতে, সে এখন হয়ে যাবে প্রধানমন্ত্রী, মানে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে যাবে। এখন উনাকে মাননীয় বলতে হবে, এই ভয়ে বা এই লজ্জায় কি মাননীয় বাদ দিতে বলতেছে, এরকম একটা কথা আসতে পারে। কারণ এই ধরনের কথা যুবকদের মুখে মানায়, হ্যাঁ এই বয়সে এসব মানায় না। আর মাননীয় বাদ দিতে হবে কেন? আর ওই স্যার বাদ দিতে হবে, ম্যাডাম বাদ দিতে হবে, এগুলা নিয়ে নাকি সরকারের মধ্যে কথাবার্তা চলতেছে। কেন ভাই এগুলা বাদ দিতে হবে কেন? কারণ কি ভাই? হ্যাঁ, কোনো কারণ নাই। যে খালি পড়ায় তাকেই স্যার বলবেন? না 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 না, পৃথিবীর বিভিন্ন দেশে যায়েন, যারা গেছেন তারা জানেন, সবাই সবাইকে স্যার বলতে পারে, এটা একটা সম্মান। সম্মানটা কেন কাইরা নিতেছেন? স্যার, ম্যাডাম, মাননীয় এগুলো নিয়ে টানাটানি করেন না, একটা সম্মানের জায়গা, সম্মানটা থাকুক না। এগুলা কাইরা নিলে না আরো বেশি বেয়াদবি হয়ে যাবে। এখনই দেখেন না ওই যে রিক্সাওয়ালাদেরকে আমরা তুই তুমি কইরা বলি, আবার একটু ওই যে বস টাইপের লোক দেখলে আপনি কইরা বলি, সাহেব চাকরকে তুই কইরা বলে, ওই তুইও উঠায় দেওয়া উচিত ভাই, আপনি আনা উচিত। সম্মানের জায়গায় সম্মান থাকুক ভাই, এগুলো নিয়ে টানাটানি করেন না। এগুলো হলো সব রাজনৈতিক বক্তব্য, কোন একটা উদ্দেশ্য নিয়ে এসব কথা বলা হয়, কিন্তু মেইন উদ্দেশ্য হওয়া উচিত দেশ। ঠেকাও মাস্তান, বাঁচাও দেশ। হ্যাঁ ভাই, দেশ বাঁচাইতে হবে, এই মাস্তানি চলবে না। এই দেশের মাস্তানি অতীতে বহুত দেখে আসছি ভাই, গত চুয়ান্ন বছর মাস্তান দেখে আসছি তো ভাই, আর দেখতে ভালো লাগে না। এখন এটা ঠেকাইতে হবে, আইন কানুন কোনো কিছুতেই কুলাইতেছে না ভাই। যার যার সন্তান শেষে সামলান, আপনারা যারা লিডার নিজের দলের লোকজনকে সামলান। এই যে দেখেন না জামাত ইসলাম সামলাইছে ভাই, টুকটাক যেটা হয় সেটাও কিন্তু ওনারা একেবারে চুলের মুঠা ধইরা বিচার কইরা দেয়। আপনারা কেন পারতেছেন না? আইনের হাতে তুইলা নেন, বহিষ্কার কইরা লাভ নাই। কত বহিষ্কার করবেন? ওই বহিষ্কারটা হয়ে গেছে ওই কম্বল বাছাইয়ের মতো, ওই লোম বাঁচতে বাঁচতে একটা টাইমে দেখবেন কম্বল শেষ হয়ে গেছে। এতে হবে না ভাই, স্টেট নিজেরাই মামলা দেন না কেন যে এ আমার ঘরের সন্তান এই অপকর্ম করছে, এই নেন মামলা, নিজেরা ধইরা দিয়া দেন ভাই আইনের হাতে। এরকম ঘটনা ঘটান। আর সবচেয়ে বড় কথা কি, এটা বইলা ভিডিওটা শেষ করে দেই ভাই। আমি তো এগুলা কইরাইছি ভাই, এই টুকটাক মাস্তানির সঙ্গে জড়িত ছিলাম ভাই একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর পর্যন্ত। কারণ ওই যে ছাত্রলীগ করতাম তো তখন বুঝি এদের কিন্তু একটা মুরব্বী থাকে, এটা মাথায় রাখেন। হ্যাঁ, একটা মুরব্বী থাকে, ওই মুরব্বীর ইশারায় কিন্তু হয়। ওই মুরব্বীর কাজ কি? তোরা চালায়া যা, আমি আছি। থানার সামলাবে সে, ধইরা নিয়ে গেল কিন্তু সে মামলা চালাবে। ওই মুরব্বী, ওনার উকিল আছে, সবকিছু আছে, আইন আদালত লাইন জাইন করা থাকে, চারটা উকিল দাঁড় করায় দিবে, জামিন করায় ফালাইবো। ওই জেল থেকে বাইর হওয়ার পর ওই মাস্তানের দাম বাইরা যায়, <laughs> দলের ভিতরে দাম বাইরা যায় এবং এলাকার লোকে আরো বেশি ভয় পায়। আরে বাপ রে বাপ, এত বড় ঘটনা ঘটায় জেলে গেল, তিন মাসের মধ্যে ছুইটে আইছে, তার মানে উপরে আছে ওই যে মুরব্বী আছে।
ওই মুরব্বীদেরকে বহিষ্কার করেন, ওই মুরব্বীদের কাছে জানতে চান তোর পোলাপান কেন এই ঘটনা ঘটাইলো, হ্যাঁ জানতে চান। দেশ বাঁচাইতে হবে ভাই, নিজেদের মধ্যে যতই দ্বন্দ্ব থাকুক দেশটা তো আগে, তাই না? কে ক্ষমতা যাইবেন না যাইবেন জানি না, এটা ভাই উপরওয়ালা জানে, কিন্তু দেশটা বাঁচাইবার চেষ্টা করেন সবাই মিলা। এই নাহিদ ইসলাম, হাসনাত, আপনারা আর সাঁতার কাইটেন না, এগুলো নিয়ে কথা বলেন। নিরাপদ একটা জীবন দিতে হবে মানুষকে, তাই না? মানুষ তো এখন ভয়ে আতঙ্কে ঘর থেকে আর বাইর হইব না। যে অবস্থা শুরু হয়েছে এটা তো থামাইতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা আছেন তারা আওয়াজ তোলেন, প্রতিবাদ করেন, রাস্তায় নামেন। চরমোনাই পীর সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, হেফাজতে ইসলাম যারা আছেন এবং তারেক রহমান সাহেব, প্লিজ আপনার ঢাকায় এসা সবাইকে নিয়ে বসেন একসাথে, প্রত্যেক দলকে ডাকেন, আপনি ডাকলেই আসবে, সবাইকে নিয়ে বৈশা সুন্দর একটা নির্বাচন তো চাইবিনি, যান, অসুবিধা নাই, কিন্তু দেশটাকে লাইনে আনেন, রাস্তায় আনেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেন। আপনারা তো দাবি করেন আপনারা সবচেয়ে বড় দল, তাহলে সবচেয়ে বড় কাজটা আপনারাই তো করতে পারেন, আপনারাই তো সবাইকে ডাইকা বসতে পারেন।
দর্শক, নায়েব আলী ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে বিএনপি রাজনৈতিকভাবে কিছু ভুল করতেছে, সেই ভুলগুলো খেসারত হয়তোবা তাদের ভবিষ্যৎ অন্ধকার করে দিবে। যেমনিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করে হয়েছে, তেমনিভাবে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে, ঠিক তেমনিভাবে বিএনপিও ধ্বংস হয়ে যাবে। কারণ বিএনপির অবস্থান ঠিক আওয়ামী লীগের মতোই। যখন বিএনপির কোনো আমি নেতাকে বা কাউকে বলি যে বিএনপি আর আওয়ামী লীগ একই, তখন তারা অনেক বিরক্ত হয়, অর্থাৎ আওয়ামী লীগের সাথে তারা কখনোই মিলতে চায় না। কিন্তু আওয়ামী লীগের চরিত্রের সাথে বিএনপির কি পার্থক্য রয়েছে? আপনি দশ মাসে হিসাব করেন, বিএনপি নিজেদের মধ্যে নিজেদের মধ্যে টেম্পো স্ট্যান্ড বাগাবাগি, অমুক চাঁদাবাজি ভাগাভাগি নিয়ে কতজন হত্যা হয়েছে। তাহলে এই বিএনপি ক্ষমতা গেলে কি করবে? এই বিএনপি দিয়ে আমরা কি করবো? আমরা কি এই বিএনপি চেয়েছিলাম? এটাই কি জিয়াউর রহমানের বিএনপি? এটাই কি তারেক রহমানের বিএনপি? এটা কি বেগম খালেদা জিয়ার বিএনপি? আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমরা সেই বিএনপি চাই যে বিএনপি দ্বারা জনগণ নিরাপত্তা পাবে। আমরা এমন বিএনপি চাই না যে বিএনপি ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার জন্য হত্যা করবে।